বাবা, আমার বাবা এবং কি আমার মারে রাস্তাঘাটে নিয়ে মারধর করছে, এই কারণে আমার বাবা গেছে গা, আমার মারে ফেলে থুয়া গেছে গা। যখন ছোট ছোট আসছিলাম তখন ভিক্ষা করছি, ভিক্ষা করে তারপরে খাইছি। আমার বাবা বিয়া করছে, মানে জায়গায় জায়গায় বিয়া করে তো, জায়গায় জায়গায় বিয়া করে, এই কারণে আমার মা ছাইরা দিছে।
কষ্ট, কপালে কষ্ট আছে।
তোমার মা বলে না তুমি রাস্তায় ভিক্ষা করো না?
ভিক্ষা করি কি সাধে, সংসার তো চালাই যাইতে হইব। আল্লাহ বানাইছে, কিছু করার নাই। বাপটা একটা বিয়া করে গেছে গা, আঙ্গুর তো চলিয়া ফিরা খাইতে হইব। যখন ছোট আসছিলাম না তখন এরা কুলে কুলে রাখছে।
মানুষ করেছে, খাওয়াইছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা আমরাই মানুষ করছি, এর বাপ মানুষ না। বাপ যদি মানুষ হইতে দুটি মেয়ে দেখার মতন, এ বড় বোনটা এর মতো দেখার, আল্লাহ দেখি শুনে বিয়ে সাথে দিতে পারে না, তো বাপ ভালো না।
বাবা হচ্ছে বট গাছের মতো, মানে নিরাপদ স্থল সন্তানের জন্য, পরিবারের জন্য একটা বাবা হচ্ছে নিরাপদ স্থল। কারণ সে যদি মানুষ না হয়ে অমানুষ হয় তাহলে এই পরিবারের আর কোনো কিছু করার থাকে না। মেয়েটা সম্ভবত প্রতিবন্ধী, ওর কথাবার্তার যে এক্সপ্রেশন মানে শিশুদের মতো। যাই হোক, মন্তব্য আপনারা করবেন।